সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Abul Kashem, marketing officer, Rafi seed company private লিমিটেডের রংপুর টেরিটরির অফিসার। যাই হোক, আজকে আমি আসছি একটা ভুট্টার জমি পরিদর্শন করার জন্য। এই ভুট্টাটার জাত এখন পর্যন্ত আমাদের Rafi seed company private limited থেকে নাম নির্ধারণ করা হয়নি। এবারে আমরা ডেমো হিসেবে ফিল্ডে দিয়েছি। যাই হোক, আমরা দেখলাম আলহামদুলিল্লাহ আমাদের ভুট্টার জাতটি মাঠে অনেক ভালো রেজাল্ট দিয়েছে। আশা করি ইনশাল্লাহ আগামী সিজনে আমরা এই ভুট্টাটা কৃষকের হাতে তুলে দেব। দেখেন ভুট্টাটার গাছ অনেক শক্তিশালী। দেখেন অনেক কাছ থেকে আপনাকে দেখাই আমি। ভুট্টার গাছটা দেখবেন অনেক শক্তিশালী এবং মোচা দেখেন অনেক লম্বা এবং অনেক পরিপুষ্ট, এবং দেখবেন মোচার যে মাথাটা মোড়ানো আছে, পানি ঢোকার কোনো অপশন নাই। এবং গাছটা নিচের দিক থেকে দেখেন, অনেকে বলে যে গাছের পাতা মরে যায়, কিন্তু আমাদের এই জাতের দেখেন কোনো পাতা মরে যাওয়ার কোনো কিছু দেখা যাচ্ছে না। তার মানে এটা পচন রোধ রোগটা হচ্ছে আপনার প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি জাত। ইনশাল্লাহ আমরা আগামী সিজনে ভুট্টা ইনশাল্লাহ আগামী সিজনে আমরা কৃষকের হাতে উঠাই দেব নামটা নির্ধারণ করেই। যাই হোক, আমরা আশা করি ইনশাআল্লাহ আমাদের Rafi seed company private limited কৃষকের হাতে সব সময় ভালো ফসল, ভালো বীজ সব কিছু তুলে দেওয়ায় অঙ্গীকারবদ্ধ। তারই ফলন আমরা ভুট্টার জাত, লেট জাত, এই ডেমো ভুট্টা দিয়ে আমরা প্রমাণ পাইতেছি। ইনশাআল্লাহ কৃষক এই জাত চাষাবাদ করে লাভবান হবে। তো আপনি দেখেন একটাবার ভুট্টার যে মোচাটা অনেক কিন্তু লম্বা, দ্বিতীয়বার দেখাচ্ছি আপনাকে, অনেক কিন্তু লম্বা। দেখেন অনেক লম্বা। এই ভুট্টা চাষাবাদ করে কৃষক অনেক খুশি।